কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আমার কিছু গাছের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। এইখানে আমি কিছুদিন আগেই পান গাছের চারা হওয়ার জন্য রেখেছিলাম, দেখি পান গাছের চারা কতটুকু হয়েছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন পান গাছের গোড়া থেকে দেখতেই পাচ্ছেন শিকড় বেরিয়ে আসছে, হতে বেরিয়েছে। এইটার মধ্যে এখনো বেরোয়নি কিন্তু বের হচ্ছে। এই যে এইটার মধ্যে শিকড় বেরিয়েছে, এটার মধ্যেও বেরিয়েছে শিকড়, ওই দেখতে পাচ্ছেন। এটার মধ্যে থেকেও শিকড় বেরিয়ে বেরোচ্ছে, এই যে এইটার মধ্যে থেকেও শিকড় বেরিয়েছে। এইখানটাতে আমি দেখিয়েছিলাম যে আমার গোলাপ গাছের কি করে দ্রুত ফুল আনার বানানোর পদ্ধতি। এইখানটাতে দেখতেই পাচ্ছেন এইখানটাতে ডাল ছিল, এইখান থেকে ডালটা বেরিয়ে দেখতেই পাচ্ছেন এই যে একটা কড়ি এসছে, স্টিক গোলাপের কড়ি, দেখতেই পেলেন। এই যে দেখতেই পাচ্ছেন আমার অ্যালোভেরা গাছের রোগ অনেকটাই সেরে গেছে, অনেকটাই স্বাস্থ্যবান হয়েছে এবং গোড়ায় চারাও হয়েছে। দাঁড়ান আপনাদের দেখাচ্ছি, আপনারা কতটুকু দেখতে পাবেন জানি না। এই যে একটা অ্যালোভেরার চারা, এই যে একটা অ্যালোভেরার চারা আরও বেরোচ্ছে ওই যে গোড়া দিয়ে। এইখানটাতেও এই গাছটাতে অ্যালোভেরার চারা বেরোচ্ছে। আর এই যে আমাদের নয়নতারা ফুলের গাছ, এই যে আমার চন্দ্রমল্লিকার গাছ, এই যে আমার রজনীগন্ধা ফুলের গাছ, রজনীগন্ধা ফুলের গাছটিকে স্টিক বেরোচ্ছে। এই ফুলের গাছটার নাম আমি সঠিক বলতে পারছি না, আপনারা কেউ জানলে কমেন্টে জানাবেন। এই গাছটাকে অনেকে বিদেশি মোরগ ফুলের গাছ নামেই চেনে থাকে। এই যে আমার কাঠতারা ফুলের গাছ, এই যে কাঠতারা ফুলের গাছ, এই যে আমার রেইনলি গাছ, এই যে আমার বেলি ফুলের গাছ, এই যে আমার এই সাইডের বাগান।